ফিরহাদ হাকিমের বিতর্ক, তার মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক। মালদার সুখদেবপুরের সীমান্তে bsf bgb বিতর্ক, সুখদেবপুরে ভারতীয়রাও উস্কানিমূলক স্লোগান দিয়েছে, ভয়ঙ্কর মন্তব্য রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রীর। সীমান্তের এপারে দাঁড়িয়ে জয় হিন্দ, ভারত মাতা কি জয় স্লোগান, ভারত মাতা কি জয় বললে তা উস্কানিমূলক মনে হয় ফিরহাদ হাকিমের।
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না। এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
আজকে যখন তিনি একথা বলছেন, তিনি বলছেন তিনি নাকি কোন টিভি চ্যানেলে শুনেছেন যে এপার থেকে, অর্থাৎ এই ভারতের ভূখণ্ড থেকে নাকি উস্কানিমূলক মন্তব্য করা হয়েছে, ভারতীয়রা নাকি করেছে। ভারত মাতা কি জয় বা বন্দে মাতারাম কিভাবে উস্কানিমূলক ভেবে নিচ্ছেন ফিরহাদ হাকিম, এই এই ব্যাখ্যা হয়তো তার কাছেই আছে। তবে এটাই তো প্রথম নয়, এর আগে বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে সংখ্যালঘুদের নিয়ে তিনি যে ধরনের কথা বলেছেন, শুনুন একবার তিনি ঠিক কি কোন কোন বিতর্কিত মন্তব্য করেছেন। প্রথমেই শুনুন সংখ্যালঘুদের নিয়ে কি বলেছেন ফিরহাদ হাকিম এর আগে।
बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
সংখ্যালঘু তারা থাকবেন না, কিভাবে সংখ্যাগুরু হওয়া যায় সেই সেই বিষয়ের দিকেই তাকিয়ে রয়েছেন ফিরহাদ হাকিম। কিভাবে হয় তার উপায়ও বাতলাচ্ছেন ফিরহাদ হাকিম। এদিকে তো আমরা নজর রাখলাম, তিনি সে কথা বলেছেন, আমরা জানি বিতর্ক সৃষ্টি করেছে, কিন্তু এটাই একমাত্র সেই বিতর্কিত মন্তব্য ফিরহাদ হাকিমের এমনটা নয়। তিনি একথাও বলেছেন যে একটি নির্দিষ্ট সম্প্রদায়ভুক্ত মানুষ তারাই নাকি একমাত্র সৌভাগ্যবান। শুনুন এই নিয়ে তিনি কি বলেছেন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
এর আগে তিনি যে যে মন্তব্যগুলো করেছিলেন, যেগুলোকে নিয়ে স্বাভাবিকভাবেই মানুষের মনে বিতর্ক দেখা দিয়েছে, এখনো পর্যন্ত বিতর্ক সেগুলো সেই সমস্ত মন্তব্যকে ঘিরে চলে। সেই কথা উঠলে তিনি বিভিন্ন সময় পিছিয়ে যান পাল্টা মন্তব্য করতে গেলে। কিন্তু বিতর্কিত এহেন মন্তব্য করা বারবার firhad hakim যেগুলো করে থাকেন, আজকে যে মন্তব্যটা করলেন সেটা সবকিছুকে যেন ছাপিয়ে গেল। তিনি ইউনূস প্রেমে মুগ্ধ, একেবারে মজে রয়েছেন, কিন্তু নিজের দেশের মানুষের জয় হিন্দ বন্দে মাতরম স্লোগানগুলোকে তিনি উস্কানিমূলকভাবে দেখছেন, সেগুলো নাকি উস্কানিমূলক স্লোগান। শুনুন কি বলেছেন এই সুখদেবপুরের ঘটনা নিয়ে, সাম্প্রতিক ঘটনা নিয়ে firhad hakim.
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছে করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
আমরা শুনলাম firhad hakim কি বললেন। আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, কেন্দ্রীয় মন্ত্রী, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। কি বলেছেন সুকান্ত মজুমদার শুনুন।
কিন্তু আমরা বরাবরই বলে এসেছি ইউনূসেরই একটা চ্যাপ্টার এখানে কাজ করছে, মানে ইউনূস মন্ত্রীদের একটা চ্যাপ্টার। সেই চ্যাপ্টারে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীও তার একটা পার্ট। উনি দায়িত্ব দিয়েছেন ফিরহাদ সাহেবকে কারণ বলার, এবং তিনি বলছেন, এবং তাদের উদ্দেশ্য একটাই, পশ্চিমবঙ্গকে বৃহত্তর bangladesh এর অংশ করা। যে সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থক নেতৃত্ব এখনো হিন্দু যারা আছেন, যারা নিজেদেরকে হিন্দু মনে করতে গর্ববোধ করেন, তাদের ভাবা দরকার যে তারা আর কতদিন তৃণমূল কংগ্রেসটা করবেন।
এই নিয়ে রীতিমতো হুল ফুটিয়েছেন ফিরহাদ হাকিমকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলেছেন এবং সেই সঙ্গে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, তিনি বা এই নিয়ে কি বলেছেন শুনুন।
firhad hakim যিনি দাওয়াতে ইসলাম দিয়েছিলেন, যে firhad hakim ফিফটি পার্সেন্ট লোককে উর্দু বলতে আহ্বান করেছিলেন, যিনি বলেছিলেন আমরা তেত্রিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট। ফিরহাদ হাকিমকে তো মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে ওকে এনআইএর হাতে তুলে দেওয়া উচিত।
জনাব firhad hakim ভারতীয় সীমান্তে bsf বেড়া দিতে চাইলে তার সঙ্গে যদি ভারতীয় নাগরিকেরা ভারত মাতা কি জয় আওয়াজ তোলে, তার বিরোধিতা করছেন। আমি বুঝতে পারছি না যে জনাব কলকাতার মেয়র পশ্চিমবঙ্গের মন্ত্রী নাকি bangladesh এর মন্ত্রী। bgb বেড়া দেওয়ার কাজে বাধা দিচ্ছে bsf কে, তাতে যদি ভারতীয় নাগরিকরা, স্থানীয় গ্রামবাসীরা bsf এর পক্ষে দাঁড়ায়, তাতেও আপত্তি জানাবে। বোঝাই যাচ্ছে পশ্চিমবঙ্গকে পশ্চিম bangladesh এ পরিণত করার যাবতীয় উপাদান নিয়ে তিনি কলকাতার বাজারে প্রস্তুত।
এক ফিরহাদের রক্ষে নেই, দোসর আরো একজন আছেন, তিনি মোহাম্মদ সেলিম। তিনি বলছেন কি যে তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে সুখদেবপুর, মালদার সুখদেবপুর সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে bsf bgb যে অশান্তি তৈরি হলো, যে পরিস্থিতি তৈরি হলো, সেই জায়গা থেকে তিনি কোনো রকম ভাবে ইউনূসের ইন্ধন দেখতে পেলেন না। এই হিংসায় ইউনূসের ইন্ধন তিনি দেখতে পাচ্ছেন না। পাল্টা তিনি বলছেন যে এখানে তৃণমূল বিজেপি দোষারোপ দোষারোপ করছেন তিনি তৃণমূল বিজেপিকে। কি বলছেন মোহাম্মদ সেলিম একবার শুনুন।
বছর ধরে অনুপ্রবেশ, এই যে ওরা বলে গরু পাচার, আর বিভিন্ন স্মাগলিং, তাহলে আসলে সীমানায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো সীমানা নেই, লুটেরাদের রাজত্ব। আমি জানি উত্তর চব্বিশ পরগনা গরু পাচারের সবচেয়ে বড় কাণ্ড যে করে, সে যেহেতু আমি নাম ধরে বলতে পারি, বিরোধী দলের নেতাকে টাকা দিয়েছে, এই জন্য সে সিবিআই থেকে এখন বাইরে আছে। কারণ তৃণমূল একা ভাগ পেত, এখন বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে। মালদা ঘটনা এটা উদাহরণ দিচ্ছে যে সীমানায় হিন্দু মুসলমান করছে, ভারত bangladesh করছে, তো চোরা চালানের কাজে সিদ্ধহস্ত পুলিশি সহযোগিতায়, কেন্দ্রের পুলিশ হোক বা রাজ্যের পুলিশ হোক, বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে।
একদিকে তিনি বলছেন মোহাম্মদ সেলিম যে এই ধরনের জঙ্গি যোগ বা জঙ্গি অনুপ্রবেশকারী এই সমস্ত বিষয়গুলো, গরু পাচার এগুলো ঘটছে, কিন্তু সেগুলো ঘটানোর পেছনে মোহাম্মদ ইউনূসের কোনো রকম ইন্ধন তিনি দেখতে পাচ্ছেন না। পাল্টা তিনি সেটিং তত্ত্ব বলছেন, রাজনীতি করছেন। আর এই জায়গা থেকে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি কি জানিয়েছেন শুনুন।
যে সরকার ছিল তার সেই সরকারের অ্যালাইড পার্টনার ছিল ওয়ার্কার্স পার্টি, যার সঙ্গে সিপিএমের সঙ্গে একটা যোগাযোগ ছিল। তারা যখন বিরাট চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলেন, bangladesh এ যখন সংখ্যালঘুর উপরে আক্রমণ হয়েছিল, তারা কি কোনো ধরনের কোনো ধরনের বক্তব্য রেখেছিলেন? কোনো ধরনের বক্তব্য তারা রাখতে পারেননি। যখন গঙ্গার জল দেওয়া হলো, জ্যোতিবাবু bangladesh এ গিয়েছিলেন, উনি কি bangladesh কে বলেছিলেন যে তোমাদের জল দিচ্ছি, তোমরা হিন্দুদের উপর আক্রমণ রোধ করো? কিচ্ছু করেন। সুতরাং এখন এসব কথা যেগুলো বলতে চাইছেন সেগুলো হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। আমরা অবাক হয়ে গিয়েছি যে সিপিএম দলটাই তৈরি হয়েছিল bangladesh এর রিফিউজিদের নিয়ে, আজকে তাদের এই ভূমিকা অত্যন্ত নক্কারজনক।
আমরা এই মন্তব্য, মোহাম্মদ সেলিমের মন্তব্য, ফিরহাদ হাকিমের মন্তব্য, এই নিয়ে কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে টেলিফোনে, কি জানালেন তিনি শুনুন।
ববি হাকিম যা বলেছে সে দায়িত্ব ববি হাকিমের, আমি তা ঠিক বলে মনে করি না। ববি হাকিম তো অনেক কথা বলছেন, ববি হাকিমরা অনেক কথা বলছেন, তৃণমূল অনেক কথা বলছে। মোহাম্মদ সেলিম তো এই কারণেই বলেছেন তৃণমূল আর বিজেপির ইস্যু হিসেবে তাকে দেখবেন না।
তৃণমূল আর বিজেপি তাদের রাজনৈতিক স্বার্থে চলছে, কিন্তু এটা ঠিক যে যে বর্ডারটা দেওয়া দরকার ছিল অনেক আগে, সেই বর্ডারটা কেন ফেন্সিং দেওয়া হয়নি? সে ভারত সরকারের দায় হোক আর রাজ্য সরকারের দায় হোক, এবার ভারত তার নিজের বর্ডার যদি ফেন্সিং দেয় তাহলে কারুর আপত্তি করার কোনো কারণ নেই, সেই আপত্তি করুক না কেন। As simple as this.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।